বাংলাদেশে ভূমিকম্প, তার জেরে শুক্রবার সকালে আচমকাই জোরালো কম্পনে কেঁপে উঠল কলকাতা সহ রাজ্যের বেশ কয়েকটি জেলা। প্রতিবেশী দেশে এখনো পর্যন্ত 3 জনের মৃত্যু হয়েছে বলে খবর। দুজনের ঘটনাস্থলেই মৃত্যু হয়েছে। আহতের সংখ্যা অন্ততপক্ষে 16। জানা গিয়েছে, রিক্টার স্কেলে কম্পনের মাত্রা 5.7। দেশ জুড়ে তীব্র কম্পন অনুভূত হওয়ায় মুহূর্তের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। বাড়ি ও অফিস থেকে রাস্তায় বেরিয়ে আসেন মানুষজন। ভূমিকম্পের উৎসস্থল বাংলাদেশের নরসিংদী। রাজধানী ঢাকা থেকে যার দূরত্ব 10 কিলোমিটার। ন্যাশনাল সেন্টার ফর সিসমোলজির তরফে জানা গিয়েছে, আজ সকাল 10টা বেজে 8 মিনিটে ভূমিকম্প অনুভূত হয়। ভূপৃষ্ঠের 10 কিলোমিটার গভীরে ভূমিকম্পের উৎসস্থল।
একপাশে ডাইভার গেছে, ডাইভার যাওয়ার কারণে এই যে আরেকটা বিল্ডিং সাথে লেগে আছে, এটা পড়ে গেছে অলরেডি বিল্ডিংটা। যদি দেখায় জুম দিয়ে, ওই যে বিল্ডিং এটা আটকে রাখছে, পড়ে গেছে অলরেডি।
ইউএস জিওলজিক্যাল সার্ভের তথ্য অনুযায়ী এই ভূমিকম্পের উৎসস্থল ছিল বাংলাদেশের নরসিংদী থেকে 14 কিলোমিটার পশ্চিম দক্ষিণ পশ্চিমে, মাটি থেকে 10 কিলোমিটার গভীরে।
এই দেখো নড়ছে ঝাড়বাতি, দেখো আমি বসে আমি হঠাৎ দেখছি আমার পুরো ইয়েটা টেবিল নড়ছে।
যদিও এই সংস্থার দাবি করছে কম্পনের তীব্রতা রিক্টার স্কেলে ছিল 5.5।
এ বলছে সিঁড়ি নড়ছে।
বাংলাদেশে হওয়া ভূমিকম্পের যেমন পশ্চিমবঙ্গে টের পাওয়া গিয়েছে, তেমনি ত্রিপুরাতেও ভূকম্পন অনুভূত হয়।
আমার খাটটা লিটারেলি নড়লো, পাখাটা নড়ছে পুরো।
শুধু কলকাতা নয়, কোচবিহার, দক্ষিণ দিনাজপুর, মালদা ও নদিয়া জেলাতেও ভূকম্পন টের পেয়েছেন বাসিন্দারা। যেহেতু অফিস টাইমে কম্পন টের পাওয়া গিয়েছে, তাই কর্মস্থল ছেড়ে অনেকেই রাস্তায় নেমে পড়েন। উত্তরবঙ্গের বেশ কয়েকটি অঞ্চলে কম্পন অনুভূত হয়েছে বলে স্থানীয় সূত্রে খবর। তবে কম্পনটি স্বল্পস্থায়ী হলেও বহু জায়গায় তা স্পষ্টভাবে অনুভূত হয়েছে। রাজ্য জুড়ে কোথাও বড় ক্ষয়ক্ষতির খবর এখনো পর্যন্ত মেলেনি।